নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে, এত সুস্বাদু হয়। আর বাড়িতে থাকা সাধারণ উপকরণে এই রেসিপিটা হয়ে যায়। এর জন্য খুব একটা সাধারণ সবজি নিয়েছি, যে সবজিটা এখন শীতকালে অ্যাভেলেবেল, সবার বাড়িতেই এমনিই পড়ে থাকে। সবসময় একই রকম রান্না না করে আমি যেভাবে বানাচ্ছি যদি সেইভাবে বানান, দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। এর জন্য আমি খুব অল্প একটু বিনস নিয়ে নিয়েছি। বিনসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি প্রথমে, পরে একবার ধুয়ে নেব। পেছনের একটু অংশ আর সামনের একটু অংশ কেটে বাদ দিয়ে আমি ছোট ছোট টুকরো করে নেব। আর বিনসটা অবশ্যই ছোট করে টুকরো করে নেবেন, ছোট করে টুকরো করে নিলে এটা বাটতে সুবিধা হবে। আমি এটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে বেটে নেব। ঠিক এইভাবে দুদিকের অংশ একটু করে কেটে বাদ দিয়ে এই রেসিপিটা বানাবো। আর যেভাবে আমি বানাচ্ছি এইভাবে অবশ্যই বানাবেন, তাহলে খুব কম তেল মশলাতে একটা সুস্বাদু রেসিপি হবে আর পুষ্টিকরও বটে। বাচ্চারা অনেক সময় বিনস খেতে চায় না, তাদের যদি এইভাবে বানিয়ে দেন দেখবেন নিমেষের মধ্যেই সমস্ত খাবার খাওয়া হয়ে যাচ্ছে। আর একবার বানালেই বারবার বানাতে ইচ্ছা করবে। বিনসগুলো খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি হাফ ইঞ্চি আদা নিয়েছি খোসা ছাড়িয়ে টুকরো করে, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো সমস্ত আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নেব। এই বাটিটাই ভালো করে আমি নিয়ে বেটে নেব। আর এর সঙ্গে আমি খুবই অল্প পঞ্চাশ ষাট গ্রামের মতন মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি নিয়ে নেব। আমি একশো গ্রামের মতন ভিজিয়েছিলাম, কিন্তু ওর থেকে পঞ্চাশ ষাট গ্রামের মতন নেব, খুব বেশি নেব না। যেহেতু বিনসটা কম আছে, বেশি ডাল দিলে এটা ডাল ডাল হয়ে যাবে, তখন আর অন্য টেস্ট পাওয়া যাবে না। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষভাবে করেছি, অল্প একটু হিং দিয়ে দিলাম। আপনার হিং না ইচ্ছা হলে নাও দিতে পারেন। একটু সাদা তেল একটা থালাতে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এই থালাটার মধ্যেই আমি ব্যাটারটা ঢেলে নেব। অন্য যেরকম ভাবে ধোকা বানান ঠিক সেই রকম ভাবেই বানাবো, একটু আলাদা। লবণটা একটু কম হয়েছিল, আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এটা থালার মধ্যে ঢেলে দেব। দিয়ে আমি ব্যাটারটা ভাপিয়ে নেব। অবশ্যই এইভাবে বানাবেন। সবসময় যে ধোকা কড়াতে কষিয়ে যেভাবে রান্না করা হয় তার থেকে যদি এইভাবে বানান খেতেও একটু অন্যরকম টেস্ট হবে, আর এটা শরীরের পক্ষে উপকারী। খুব কম তেলেই করব রান্নাটা। এবার একটা কড়ার মধ্যে অল্প জল দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার ভেতরে এই ধোকার ব্যাটারটা আমি বসিয়ে দিলাম। দিয়ে এটা দশ থেকে বারো মিনিট ভালো করে ভাপিয়ে নেব। মাঝখানে একবার ঢাকা খুলে দেখে নেব। আর এটা দেখার জন্য একটা কাঁটা চামচ নিয়ে নেব। কাঁটা চামচ নিয়ে একবার চেক করে দেখে নেব যে ব্যাটারটা কাঁটা চামচের গায়ে লাগছে কিনা। যদি লাগে তাহলে জানবো একটু বাকি আছে, আরও খানিকটা পরে আমি দেখে নিলাম যে এটা এটা আমার হতে মোটামুটি বারো তেরো মিনিট লেগেছে। যখন দেখলাম ছেড়ে ছেড়ে এসছে তখন ওটা নামিয়ে রেখে দিলাম, ঠান্ডা হতে দিলাম। এই সময় কড়াতে আমি তেল দিয়ে ডুমো করে কেটে রেখেছিলাম দুটো আলু, সেই আলুটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে আলুটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। এই সময় যে ব্যাটারটা রেখেছিলাম ডাল আর বিনসের, সেই ব্যাটারটা ঠান্ডাও হয়ে গেছে। তারপর দেখে নিয়ে ওটা আমি কেটে নেব। ততক্ষণে আলুটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। আলুটা অবশ্যই একটু ভেজে নেবেন। আলু বা যে কোনো সবজি যদি ভেজে রান্না করেন দেখবেন রান্নার টেস্টটা খুব ভালো আসে। আলুটা ভাজতে দিয়ে আমি এই সময় যে ধোকার ব্যাটারটা রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে, এইভাবে ছুরির সাহায্যে চারপাশটা একটু কেটে নিয়ে তারপরে আমি পিস পিস করে কেটে নেব। এটা আমি বরফির মতন শেপ করে কেটে নেব, আপনারা আপনাদের ইচ্ছা মতন সাইজ মতন কেটে নেবেন। আর ধোকাগুলো খেতে এত সুস্বাদু হয়, একবার যদি বানান দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। এই ধোকাগুলো আপনারা ছাঁকা তেলে ভেজে এমনি চায়ের সঙ্গে খেতে পারবেন কিংবা ডালের সঙ্গেও, যদি ঘন ঘন ডাল থাকে তার সঙ্গে এই ধোকাগুলো ভাজা খেতেও খুব ভালো লাগে। এমনকি আপনারা যে কোনো টিফিনের সময় বাচ্চাদের যদি একটু সস দিয়ে দেন ভালো করে ভেজে নিয়ে, তাহলেও বাচ্চারা দেখবেন হাসি মুখে খেয়ে নেবে। দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। দেখুন ধোকাগুলো কি সুন্দর উঠে আসছে। যেহেতু তেল মাখানো ছিল থালাতে, সেজন্য ধোকাগুলো খুব সুন্দর এভাবে উঠে আসছে। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা বানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে আমায় জানাবেন। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। কড়াতে তেল দিয়ে আমি ধোকাগুলো ভেজে নিচ্ছি। আমি অল্প পরিমাণে তেল দিয়ে ধোকাগুলো ভাজছি, খুব বেশি তেল ব্যবহার করছি না। অনেকেই আমায় জানাচ্ছে যে আপনার রেসিপিতে প্রচুর তেল থাকে, কম তেলেও রান্নাটা খুব ভালো হয়, সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা এইভাবে কম তেলেই খুব ভালো করে এপিট ওপিট করে লাল করে ভেজে নেবেন। এ সময় গ্যাসে যদি রান্না করেন গ্যাসটা একটু কমিয়ে দিয়ে করবেন, খুব বেশি জোরে দেবেন না। বেশি জোরে দিলে গাটা বেশি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থাকবে, সেটা খেতে ভালো লাগবে না। ধোকাগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে পাঁচ সাত মিনিট ধরে এইভাবে ভেজে নিতে হবে, যাতে সমানভাবে ভালোভাবে ভাজা হয়। আপনারা যদি রেসিপিটা বানান অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, আর আগেও যদি বানিয়ে থাকেন সেটাও আমাকে জানাবেন। আরও কি রেসিপি দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আর যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রান্না দেব তখনই আপনার কাছে ফেসবুক খুললেই সেই রান্নাটা আপনার কাছে পৌঁছে যাবে। সমস্ত ধোকা এইভাবে আমি মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিলাম।
আরও একবার লাগবে, আমার এটা দুবারে ভেজেছি সমস্ত ধোকা। সমস্ত ধোকা ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যে আমি হাফ চামচ জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ একটু থেঁতো করে দিলাম আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা হয়ে গেলে একটা টমেটো আমি ছোট করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে একটু ভেজে নিয়ে একটু লবণ দিলাম। লবণটা দিয়ে টমেটোটা এইভাবে আমি খুব ভালো করে চেপে চেপে দেবো যে টমেটোটা একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। টমেটোর কাঁচা গন্ধ খুব একটা ভালো লাগে না, যদি একটু এভাবে নাড়াচাড়া করে দেন তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। টমেটোটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে আস্তে আস্তে সমস্ত মশলা একে একে আমি যোগ করব। যারা পেঁয়াজ খান তারা এই সময় পেঁয়াজ কুচিও দিতে পারেন। আদা বাটা দিলাম হাফ চামচ, হাফ চামচ দিলাম হলুদ বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা অবশ্যই একটু জল দিয়ে কষাবেন। একটু সামান্য হিং দিয়ে দিলাম, যেহেতু নিরামিষভাবে করেছি। আপনারা যদি পেঁয়াজ রসুন খান অবশ্যই রসুন বাটা এই সময় দিতে পারেন। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানাবেন। এক চামচ দিলাম ধনে আর জিরে বাটা। ধনে আর জিরে হালকা করে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছিলাম। আর এক চামচ দিলাম লঙ্কা বাটা। ঝালটা যেমন খাবেন সেই পরিমাণ দেবেন। একটু মশলার জল দিয়ে আর এক মুঠো কড়াইশুঁটি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি ক্যাপসিকাম খান এই সময় দিয়ে দিতে পারেন। আমার ঘরে আজকে ক্যাপসিকাম ছিল না, দিইনি। ক্যাপসিকাম দিলেও খুব ভালো হয় রান্নাটা। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ দিলাম চিনি। আর আলুটা এই সময় মিশিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। চিনি আর লবণটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু আলুটা খুব ভালোভাবে ভাজা ছিল, আর বেশি ভাজবো না। মশলা থেকে তেল ভেসে উঠলে আমি এতে জল দিয়ে দেবো। আর জলটা দেওয়ার আগে এর মধ্যে একটা বিশেষ মশলা দিলাম, কাজু বাদাম আর চার মগজ বাটা। চার পাঁচটা কাজু বাদাম নিয়েছিলাম আর এক চামচ নিয়েছিলাম, এক থেকে দেড় চামচ নিয়েছিলাম চার মগজ, সেটা নিয়ে বেটে দিয়েছিলাম। যেহেতু এই রান্নাতে ঘন ঘন করার জন্য কোনো কিছু আমি ব্যবহার করিনি, সেজন্য অল্প একটু কাজু বাদাম দিয়েছি। আপনারা ইচ্ছা না হলে চার মগজ বা শুধু তিলও দিতে পারেন। যে কোনো একটা কিছু দিলে রান্নাটা খেতেও ভালো হবে, দেখতেও খুব ভালো হবে, ঘন ঘন মাখো মাখো হবে। এবার খুব ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে এটা ফুটিয়ে সেদ্ধ করে নেব। দশ মিনিট মতন সেদ্ধ হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি ধোকাগুলো মেশাবো। দশ মিনিট পরে ফিরে এলাম। আলুগুলো এখন একটু সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় ধোকাগুলো মিশিয়ে দেব। তার আগে এক মুঠো ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে ধোকাগুলো দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচেক ফোটাবো, খুব বেশি ফোটাবো না।
যেহেতু ধোকাগুলো আগে ভাপানো ছিল, আবার ভাজাও হয়েছে, সেই জন্য খুব বেশি ফোটাতে লাগবে না। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে এতে ঘি ব্যবহার করতে পারেন, ঘি বা মাখন আমি এতে কোনো কিছুই দিইনি। একটু ঠান্ডা হলে এটা মিনিট পাঁচেক পরে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর হয়েছে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানাবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। আর একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। দেখতে যত সুন্দর, খেতেও তেমনি সুন্দরও হয়েছে আর স্বাস্থ্যকরও বটে। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।